গুড মর্নিং বন্ধুরা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো চলো একটা নতুন ব্লগ শুরু করলাম দিন। তো তোমরা সবাই দেখতে থাকো আর সাথে থাকো। আজকে ব্লগটা একটু অন্যরকম হবে, কারণ আজকে পুরো সারা দিনটা মানে আমি তোমাদের সাথে শেয়ার করব, আমাকেই দেখতে পাবে। তো চলো দেখতে থাকো। আর এখন বাজে ঘড়িতে 10টা 5। আমি ঘুম থেকে উঠেছি 9টার সময়। খেলাম, খেয়ে এখন বাবু এদিকে খেলছে একা একা, আর ওকে খাইয়ে ওকে জামা প্যান্ট পাল্টে রেখেছি। এখন ওকে আরেকবার খাওয়াবো, এখন না পরে খাওয়াবো। আর সকালে টিফিন করলাম হচ্ছে ওটস করলাম, ওটসের খিচুড়িও করি আমি, আর দুধ দিয়েও করি পায়েসের মতন করে। তা আমি দুধ দিয়ে আজকে এখন করলাম। তো ওদেরকে ছুটকিকে দিয়ে আসলো, আর ছুটকির জন্য রেখেছি, আমি আর খাবো না এখন, চা বিস্কুট খেয়েছি, কারণ তাড়াতাড়ি ভাত খেয়ে নিই তো তাই খাবো না। তো দেখি রান্নাঘরে যাব, যাই কি দেখি কি রান্না করা যায়। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ দেখো বন্ধুরা, আমার রান্নাঘরটার অবস্থা এখনও কালকে রাতের বাসন পড়ে আছে। এখন আমি শুধু জাস্ট একটু ওটস করলাম দুধ দিয়ে, দিয়ে ওদেরকে দিলাম, আমি একটু চা খেয়েছি। আর এটা হচ্ছে মাছটা হয়তো দিয়ে গেছে, এটা ধুয়ে আজ রান্না করবো। আর এই পেঁপেটা না আমাদের এখানের গাছের পেঁপে, কাকিমা দিয়েছে। ভাবছিলাম পেঁপে আলুর তরকারি আর ডাল করবো, তা মাছটা দিয়ে গেছে, এখন মাছ দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে করবো। আর এদিকে হচ্ছে ছুটকির জন্য ওটস রেখেছি, ওর সেরকম একটা ভালো খায় না, তাই ওর জন্য অল্প রেখেছি। দেখাই আমার ছুটকির রিয়াকশানটা কেমন দেয় ওটসটা দেখে। এই নে। বাবা এত ভালোভাবে রিয়াকশান দিলি, ওটস দেখলেই নাক সিটকাবে। আর এই যে বই খাই সব ছড়ানো এখানে, ওইখানে কি একটা করছিল, কাজ করছিল স্কুলেরই কিছু। আর এদিকে ভাই তো ভাইয়ের মতন খেলেই যাচ্ছে।
তুমি আছো বলে কাজ করো না।
ওর ভাইকে আমি সেরকম দেখাতে পারবো না, কারণ মাঝখানে কয়েকটা ভিডিও না আমাদের ডিলিট করে দিয়েছিল, মানে ওকে দেখানোর জন্য। হয়তো ইউটিউবের খারাপ লেগেছে কোনো কিছু, সবসময় তো আর ওকে জামা প্যান্ট পরিয়ে রাখা হয়নি, তো যার জন্য এখন আমি ওকে সেইভাবে দেখাই না। আর যদিও দেখাই, আগে ভেবেচিন্তে ও ঠিকঠাকভাবে রেখে তারপর দেখাই।
কথাবার্তা শুনে হাসে।
বাবুকে খাওয়ানো তো হয়ে গেছে, এখন ওকে শুইয়ে দিয়েছি, মানে ঘুমায়নি, শুয়ে আছে।
দেখি কখন ঘুমায়। এখন রান্নাঘরে যেতে হবে। সব আমি ধুয়ে এখন এটা একটু গরম বসিয়ে দেবো। এর মধ্যে ঝিনুক বাটি, তারপরে ওর দুধের বোতল সব আছে। মানে তাড়াতাড়ি করে আমি সব ধুয়ে কেটে এই যে বসিয়ে দিয়েছি। এই যে বাবু ঘুম দিয়ে উঠে গেছে, কাঁদছে, একটুখানি যেন ঘুমিয়েছে। শুধু বাসনটা মেজে রান্নাটা বসিয়েছি। এই মাছ ধুয়ে মাছ ভাজা বসিয়েছি, আর এদিকে হচ্ছে পেঁপে আর আলু কেটেছি, ঝোল করব। তো দেখি একটু মাছের তেল আছে অনেকটা, মাছের তেল কীভাবে করবো, একটু ভাজা, কিছু ভাজার সাথে করলে ভালো হয়। আর এইদিকে না আমি একটু আলু আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি, এটা হচ্ছে মাছের তেলটা, এইটা আলুটা দিয়ে ভাজবো। আর বাবু না খুব কাঁদছে, কী করবো এখন আমি রান্না করবো না ওর কাছে যাবো? ছুটকি কোলে নিয়ে ঘুরলেও কান্না কমছে না। তা আমি ওকে বললাম তাহলে শুইয়েই দে, কারণ এখন আমার যাওয়ার সময় নেই।
এত তাড়াহুড়ো করে আমি রান্না করি না, যেইটুকু টাইম আসি রান্নাঘরে যেন সবসময় তাড়াহুড়ো। তো এখন ভাবছি দুপাশে দুটো কড়া বসিয়ে দেবো। একটা তরকারি ভাত একটা পাশে বসালে হতো, কিন্তু আমার ওই আলু ভাজা যেইটুকু টাইম ওইটুকু টাইমও এখন আমার দাঁড়িয়ে থাকার নেই। তাই ভাবছি এক পাশে আলুটা ভাজা হোক আর এক পাশে আমি ঝোলটা বসিয়েই দিই। তা আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি সেই।
ও খুব কাঁদছে। আদা রসুন আনতে পাঠালাম নিচে, ও বলছে আদা রসুন নেই, ছুটকি এসে বলছে। তা আদা রসুন ছাড়াই করবো। এদিকে হচ্ছে মাছের তেলটা ভাজা হচ্ছে আলু দিয়ে, টমেটো পেস্ট, টমেটো ঘষে নিয়েছি, এটা দিয়ে টমেটোর এইটা দিয়ে এই পেস্টটা দিয়ে রান্না করবো। আর ওই ছুটকি ভাইকে নিয়ে হেঁটে বেড়াচ্ছে, আর ভাই সমানে কাঁদছে। রান্নাটা বসিয়ে দিয়ে গেছিলাম বাবুর কাছে, ওকে কান্নাটা কমিয়ে দিয়ে আসলাম, এখনও কেঁদে উঠছে মাঝে মাঝে। এদিকে তরকারিটা ফুটছে, জলটা অনেকটা বেশি হয়ে গেছে। দেখো বন্ধুরা, ভাত বেড়ে দিয়েছি ওদের দুজনে, নিচে গিয়ে ছুটকে দিয়ে আসবে। আর এদিকে ঝোলটা হয়ে গেলে এটাও দিয়ে দেবো। ঝোলটা এখনও একটু জলটা বেশি দিয়ে ফেলেছি, যার জন্য একটু ফুটছে। আর আলুটাও না এখনও সেদ্ধ হয়নি। কাজ হয়ে গেছে, আর ওদেরকেও ভাত করে রান্না করে পাঠিয়ে দিয়েছি। শোনো, ওরকম করিস না বাবা। এখন বাবুকে জল গরম করছি, বাবুকে আজকে চুলে শ্যাম্পু করাবো একটু ভাবছি। বাবা কত কান্না একটু স্নান করতে গিয়ে। কিরে এত কান্না? হ্যাঁ, এত কান্না করলে হয়? স্নানে গিয়ে স্নান করবি না? কত কষ্ট করে স্নান করালাম, খালি কাঁদছিল। এখন যেমনি জামা শুইয়ে দিয়েছি, স্নান করে এনে জামা প্যান্ট পরালাম, ব্যাস চুপ, আর কোনো কান্না নেই।
আর আজকে না ওকে আমি একটু শ্যাম্পু করিয়েছি, যার জন্য আজকে আরও বেশি কান্না করেছে।
বাইরে প্রচুর মেঘ করেছে আর না বৃষ্টিও নেমে গেছে। বৃষ্টি এখনও জোরে নামেনি, মনে হচ্ছে জোরে হবে, কারণ প্রচুর মেঘ আকাশে।
আর আমরা এখন খেয়ে নেব, 1:30 বাজে। বাবুকে শুইয়ে দিয়েছি, স্নান করিয়ে ও ঘুমিয়ে পড়েছে। এখন আমি খেয়ে নিচ্ছি।
প্রচুর জোরে বৃষ্টি নেমে গেছে।
বাইরে এত বৃষ্টি হচ্ছে আর আমার বাবু সেই ঠান্ডা পড়েছে তো ও ঘুমাচ্ছে। এখন থেকে ঘুমাবে অনেকক্ষণ, যদি বৃষ্টিটা কন্টিনিউ হয়। আবার বলাও যায় না, উঠেও যেতে পারে। কিন্তু না বৃষ্টি হলে অনেকক্ষণ ঘুমায়, কারণ একটু ঠান্ডা ঠান্ডা পড়ে। আর আমি ওকে গায়ে এই কাঁথাটা দিয়ে রেখেছি, কিন্তু এখন না ওকে ডাকতে হবে খাওয়ানোর জন্য।
সেই উঠে গেছে আর ঘুমাচ্ছে, এখন চুপচাপ বসে আছে। একবার ওঠালে এরকমই করে। এখন আমি স্নানে যাবো, ভাবলাম ওকে খাওয়াবো, খাইয়ে স্নানে চলে যাবো। ঘুম থেকে তুলে খাওয়ালাম, তার আগে কান্না করে উঠছিলাম, নিজে খেতে বসেছি, দুবার কান্না করে উঠেছি। তাই ভাবলাম খিদে পেয়েছে, খাই, বৃষ্টির মধ্যে আরো ঠান্ডা লাগবে। এ না ঘুমালে আমি কি করে যাই স্নান করতে যাবো, তারপর এরকম লাগে। তো চলো স্নান করে আসি, তারপরে দেখি রেস্ট নিই।
তো আমি স্নান করে তো এসে রোজগারের মতন একটু ঘুমাই, কারণ দুপুরবেলা না ঘুমালে পরে একটু সমস্যাই হবে আমার। কারণ রাতে যেহেতু আমার ঘুম হয় না, যেহেতু আমাদের ঘুমাতে অনেক রাত হয়ে যায়, তারপর আমি ঘুমানোর পর বাবু উঠে যায় বারবার, তো যার জন্য দুপুরবেলা একটু ঘুমাই। কিন্তু দুপুরবেলা কন্টিনিউ একভাবে ঘুমাতে পারি না, বাবু দুপুরবেলাও মাঝে মাঝে নড়ে ওঠে। আর কতক্ষণের জন্য বা ঘুমাই, ঘুমাতে ঘুমাতে 4টে 4:30, তারপর আবার ছুটকি পড়তে যায় 5 5:30টার দিকে, তখন থেকে জেগে থাকি। তো এখন রান্নাঘরে এসে একটু চা খাবো। সকালে উঠে চা, বিকেলে উঠে চা যেন একটা অভ্যেস হয়ে গেছে আমার। অভ্যেসটা ছাড়তে হবে, এটা ঠিক ভালো না।
কি হলো, কি হলো, কোথায় কোথায় হাত দিচ্ছ তুমি? হ্যাঁ, পুরো হাত ফাত ছড়িয়ে আলসে দিচ্ছে আমার বাবা। এদিকে এদিকে ফেরো, এইদিকে ফেরো, ওইদিকে কি আবার ওইদিকে চলে যায়, এইদিকে এইদিকে। হ্যাঁ আলসে ছাড়ো একটু। ওলে বাবালে, ওলে বাবালে, এই তো এই তো, চলো তোমাকে খাওয়াবো, ওঠো বাবা। এই যে আমি, এই যে। ও তুমি ক্যামেরা দেখছো? ক্যামেরা দেখছো? চলো শোনা বাবা, চলো।
তো বাবুর জন্য তো খাবার করে নিয়ে এসেছি আর ওকে খাইয়েও দিচ্ছি। আর আজকে না একটা রং নাম্বার থেকে ফোন এসছে, বারবার জিজ্ঞেস করছি কে কে, ওকে খাওয়ানোর সময় বারবার ফোন করছে। এত রাগ হয়ে যায় না আমার রং নাম্বারে ফোন আসলে। তো দুবার করেছে, ধরেছি, তারপর কন্টিনিউ করছে, আমি আর ধরিনি, কারণ বাবুকে খাওয়াচ্ছি, অসুবিধা হচ্ছে আমার।
বন্ধুরা, এখন বাজে 8:30 আর বাইরে খুব বৃষ্টি নামলো, এই কিছুক্ষণ আগে বৃষ্টি নামলো। আর ছুটকিও ফোন করে বললো, মানে ছুটকির ম্যাম ফোন করলো, তো ছুটকি করেছিল ম্যামের ফোন থেকে, বললো ছুটি হয়ে গেছে। আমি বললাম চলে আসতে, ও হয়তো বেরিয়েও গেছে আর বাইরে বৃষ্টিও নেমে গেছে। যাওয়ার সময় না হলেও 10 বার বলেছি ছাতা নিয়ে যা, ছাতা না নিয়ে গেছে, এখন পুরো ভিজতে ভিজতে আসবে। হয়তো বেরিয়ে গেছে ম্যামের বাড়ি থেকে অনেকক্ষণ আগেই, এখন রাস্তায় ফেসে যাবে, যদি কোথাও দাঁড়িয়ে পড়ে তো ঠিক আছে, আর নাহলে ভিজতে ভিজতে আসবে। আর এখন বৃষ্টি নামলো, কখন কমবে কে জানে। গায়ে তো একটা কিচ্ছু রাখবে না, কিচ্ছু একটা গায়ে রাখছে না, সব লাথি মেরে মেরে ফেলে দিচ্ছে। আর একটু টাচ করলে এত লাফায়, ভাবছে কোলে নেবো। দেখো তোমরাই, এই যে টাচ করেছি তো। তোমার অবজেকশন কি? কার নামে আছে? হ্যাঁ, কার নামে আছে বলো, কার নামে আছে? ও কি কি হয়েছে? কি? ও ও কি বলো? কি রে, তুই ভিজে গেছিস?
না না, ম্যাম ছাতা দিয়েছে।
ও ম্যাম ছাতা দিয়ে দিয়েছে। তোকে বারবার আমি বললাম ছাতাটা নিয়ে যা, নিয়ে যা, নিয়ে গেলি না।
ও কি করে?
ও তো ঘুমাচ্ছে।
ও না হেভি দুষ্টু হয়েছে, বুঝলো তো?
কেন?
ও ফোন করেছিল ম্যামকে, ম্যামকে ফোন করেছিল, আমার ব্যাপারে কিসব বলছিল।
কে?
ও।
বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। আর আমি ছুটকি আর বাবু তিনজনে ঘরে আছি। ছুটকি টিভি দেখছে, বাবু ঘুমাচ্ছে, আর আমি এখন মোবাইলের ভিডিও এডিট করছিলাম।
এবার থেকে ভাবছি।
ব্লগ বানাবো নিজের ভালো লাগার জন্য, আর অন্য কোনো কারণের জন্য না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে কালকে সকালে নেক্সট ব্লগে। Tata, good night.